আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজ আমি মাছের একটা সুস্বাদু ভর্তা করে নিয়েছি। এই মাছ ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। এই মাছটা ভর্তা করার জন্য এখানে আমি চার পিস পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। পাঙ্গাস মাছটা একটু ভেজে নিব। তো আমরা আগে বরিশালে ছিলাম, বরিশালের মানুষ কিন্তু ময়মনসিংহ যদি আসে তাহলে তাদের মাছ খেতে একটু সমস্যা হবে, কেননা এখানকার বেশিরভাগই চাষের মাছ খেতে তেমন ভালো লাগে না। তো মাছের মধ্যে পাঙ্গাস মাছটা খেতে একটু ভালো লাগে, অন্য যে কোনো মাছ আনা হোক আমার কাছে কেন জানি ভালো লাগে না। তো বেশিরভাগ সময় দেখা যায় কি পাঙ্গাস মাছটা আনা হয়, এটা একটু খেয়ে থাকি। তো এক রকমের মাছটা না বারবার ভালো লাগে না, তাই ভাবলাম পাঙ্গাস মাছটা এভাবে ভর্তা বানিয়ে নিই, খেতে অনেক ভালো লাগবে। তো আমি এখানে একটু তেল দিয়ে দিয়েছি, যে তেলটায় মাছটা ভেজে নিয়েছিলাম। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিব। তারপর এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, তারপর দারচিনি এলাচ দিয়ে মা পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিব। যখন খুব সুন্দর একটা স্মেল চলে আসবে তো আমি এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা। যেহেতু মাছ, পাঙ্গাস মাছ একটু রসুনটা বেশি দিলে ভালো লাগে। আর দিয়ে দিয়েছি এক চামচ আদা বাটা। তারপর সব কিছু খুব ভালোভাবে একটু ভেজে নিব। তারপর এখানে আমি এক চামচের মতো জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরার গুঁড়োটা দিয়ে আবার একটু ভেজে নিব, যেহেতু তেলটা অনেক গরম পড়ে যেতে পারে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো। এখন আমি সব কিছু খুব ভালোভাবে ভেজে নিব। তারপর এখানে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব মরিচ গুঁড়ো। ঝালটা একটু বেশি পরিমাণে দিয়ে দিই, তাহলে খেতে আর একটু বেশি ভালো লাগবে। তারপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিব। তো মশলাটা যত ভালো কষানো হবে আমার কেন জানি না তরকারিটা তত খেতে বেশি ভালো লাগে। তো আমি চেষ্টা করি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবার। তো এই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়েও খুব ভালোভাবে সব কিছু কষিয়ে নিব। আপনারা এই মাছটা পাঙ্গাস মাছ ছাড়া অন্য যে কোনো মাছ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। তো আমার কাছে পাঙ্গাস মাছটা দিয়ে বেশি ভালো লেগেছে খেতে। তো যখন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি মাছগুলো এই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব, মানে মাছগুলোকে একদম ভেঙে ভেঙে দিব। এতে করে মাছের মধ্যে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যাবে আর মাছটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আপনারা কিন্তু চাইলে এভাবে মাছ ভুনাটা খেতে পারেন। আমি এটাকে বেশি মাছ ভর্তাই বলে থাকি, কারণ এটা একদম ভর্তার মতো করে ফেলি এর জন্য। সব কিছু মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিব। তো এই পর্যায়ে মাছগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, একদম তেল বের হয়ে গিয়েছে। পাঙ্গাস মাছটা একদমই যারা খেতে পারে না তারা কিন্তু এভাবে ভুনা করে খেতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। এভাবে যেদিন মাছটা করি সেদিন কিন্তু আমি ভাত একটু বেশিই খাই। তো তৈরি হয়ে গেল মাছের ভর্তা। তো এভাবে আপনারা তৈরি করে পরিবারের সাথে মজা করে খেয়ে নিতে পারেন। তো এটা দেখতে যেমন সুন্দর, খেতে অনেক বেশি মজার। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।